Hello everyone, welcome to new blog from Bagerhat. আজ আমরা ঘুরে দেখব ষাট গম্বুজ মসজিদের ইতিহাস, নদীর শহরের সৌন্দর্য আর Bagerhat এর লুকানো রত্নগুলো। চলুন শুরু করি এ দারুণ যাত্রা।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঐতিহাসিক ও সাংস্কৃতিক এক অনন্য জেলা হল Bagerhat. এটি খুলনা বিভাগের অন্তর্গত। একে বলা হয় মসজিদের শহর, কারণ এখানে অসংখ্য প্রাচীন মসজিদ ও ইসলামী স্থাপত্যের নিদর্শন ছড়িয়ে আছে।
Bagerhat এর ইতিহাস।
পনেরোশো শতকে Bagerhat এ আসেন সুফি সাধক ও সেনাপতি উলুঘ খান জাহান আলী।
তিনি এ অঞ্চলকে ইসলাম প্রচার, জনবসতি গঠন, খাল ও দিঘি খননের মাধ্যমে উন্নত করেছিলেন।
তার প্রতিষ্ঠিত স্থাপত্য কীর্তির মধ্যে সবচেয়ে বিখ্যাত হল ষাট গম্বুজ মসজিদ।
মসজিদের শহর।
ষাট গম্বুজ মসজিদ ছাড়াও এখানে আছে সিংরাই মসজিদ, নয় গম্বুজ মসজিদ, সিঙ্গাই মসজিদ, জিন্দাপীর মসজিদ ইত্যাদি।
উনিশশো পঁচাশি সালে UNESCO Bagerhat কে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে।
ঐতিহাসিক নিদর্শন।
শাহী হামামখানা, প্রাচীন গোসলখানা,
দারগা কমপ্লেক্স, যেখানে খানজাহান আলীর মাজার অবস্থিত।
অসংখ্য দিঘি, যেমন খানজাহান দিঘি, গোড়াই নদী সংলগ্ন খাল ইত্যাদি। Bagerhat এর সত্যি ঘটনা ও উল্লেখযোগ্য দিক।
প্রাচীন খাল খনন। খানজাহান আলী খাল খননের মাধ্যমে Bagerhat এ সেচ ব্যবস্থা ও নৌপথ তৈরি করেছিলেন। এখনও এগুলো ব্যবহৃত হয়।
গোড়াই ও পশুর নদ নৌবাণিজ্যের জন্য এ অঞ্চল বিখ্যাত ছিল।
প্রাকৃতিক সম্পদ। সুন্দরবনের একটি অংশ Bagerhat এ অবস্থিত। এখানকার রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, চিত্রা, বানর বিখ্যাত।
মুঘল ও ঔপনিবেশিক আমল। পরবর্তীতে মুঘলরা ও ব্রিটিশরা এ অঞ্চলের প্রশাসনিক কাজ পরিচালনা করত।
আধুনিক Bagerhat.
শিল্প, চিংড়ি শিল্প, কৃষি, বনজ পণ্য।
দর্শনীয় স্থান: ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলীর মাজার, সুন্দরবন, কোস্টাল এরিয়া।
শিক্ষা, সরকারি কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষার বিস্তার হয়েছে।
সংক্ষেপে বলা যায়, Bagerhat জেলা ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের এক মহামূল্যবান ভাণ্ডার।